Hello everyone, wage earner bond যারা কিনতে চান বা এই বিষয়ে জানতে চান তাদের জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনার উত্তরগুলো পেয়ে যাবেন। এছাড়া কোনো কিছু যদি জানা থাকে কমেন্ট করলে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ওয়েজ অনার বন্ড সরকারের তরফ থেকে প্রবাসীদের জন্য একটি বন্ড। এটা খুবই ভালো মুনাফা দেয় এবং নিশ্চিত, মানে কোনো ধরনের ইয়ে নাই, ফলস করার ইয়ে নাই, এটা সরকার সম্পূর্ণ জিম্মাদারি নেয়। সো ওয়েজ অনার বন্ডে বিনিয়োগ করলে এই মুহূর্তে আপনি প্রথম 15 লাখের জন্য 12% পাবেন। এরপর 30 লাখ পর্যন্ত, 15 লাখ থেকে 30 লাখ পর্যন্ত 11%, 30 থেকে 50 লাখ পর্যন্ত 10%, এরপর 1 কোটি পর্যন্ত 9%। অর্থাৎ প্রথম 15 লাখ আপনার 6 বছরে দ্বিগুণ হয়ে যাবে। তো এখানে সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। এছাড়া এটা কভারেজ করে আপনার ইন্স্যুরেন্স আছে, আপনার যদি আল্লাহ না করুক মৃত্যু হয় তাহলে আপনার নমিনি এখানে কিন্তু 50% কভারেজ পাবে। অর্থাৎ আপনি যদি 1 কোটি টাকার বন্ড কিনে মারা যান তাহলে তারা মূল টাকাটা তো পাবে, আরও 50% অর্থাৎ 50 লক্ষ টাকা পাবে কাভারেজ। সো এই বন্ড কেনার ক্ষেত্রে জটিলতা একটু বেশি অনেকে মনে করেন, তবে আমি মনে করি বেশি না। এটা আপনি প্রথমবার অ্যাকাউন্টটা করা একটু যদি জানেন কিভাবে করতে হয় তাহলে এখানে কিন্তু ঝামেলা নাই। সো এই অ্যাকাউন্টকে এফসি অ্যাকাউন্ট বলে বা NRB অ্যাকাউন্টও বলে, এই দুইটা ঘুরে ফিরে একই কথা। এফসি হলো ফরেন কারেন্সি আর NRB মানে হলো যারা নন রেসিডেন্ট প্রবাসী। তো আপনি যদি আপনার জেলা শহরে যে কোনো ব্যাংকে, বিশেষ করে সরকারি সোনালী, জনতা জিজ্ঞেস করতে পারেন এটা কি এডি শাখা কিনা। এডি শাখা মানে অথরাইজড ডিলার, বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে সেটা হতে পারে। এছাড়া যমুনা ব্যাংকের বেশিরভাগ শাখায় কিন্তু এটা খোলা যায়, আপনার নন এডি শাখাতেও কিন্তু তারা খুলে দেয়। এটা আমি নিজেও খুলছি নন অথরাইজড ডিলার শাখা থেকে। তারা আমাকে একটা নাম্বার দিয়ে দিয়েছে, বলতেছে আপনি বন্ড যখন কিনবেন এখানে যোগাযোগ করেন। কিন্তু আমি যে একটা জেলা শহরে লোকাল শাখা থেকে অ্যাকাউন্টটা খুলছি, এফসি অ্যাকাউন্ট। সো আপনারা আপনাদের জেলা শহরে খবর নিলে আশা করি জানতে পারবেন। আর বিশেষ করে সোনালী ব্যাংক বা জনতা ব্যাংক এগুলোতে খবর নেবেন। এছাড়া আপনারা বিদেশ যাওয়ার আগে চেষ্টা করবেন এরকম একটা অ্যাকাউন্ট খুলে নেওয়ার জন্য। আর না হলে একবার যখন দেশে আসবেন একটা এফসি অ্যাকাউন্ট খুলে রাখবেন, তাহলে আপনার টাকাগুলো কিন্তু আপনি একদম সুরক্ষিত থাকবেন, নিজের আন্ডার থাকবে, ঠিক আছে। বাইরের অ্যাকাউন্টে, মার অ্যাকাউন্টে, বাবার অ্যাকাউন্টে টাকা রাখলে দেখা যায় যে 5, 10, 20 বছর বিদেশ করে আসলে টাকার হদিশ থাকে না। এছাড়া এর সাথে ভালো বিনিয়োগ করা যায় না। আপনি যদি একটা ব্যাংক থেকে এফডিআর করেন সেক্ষেত্রে কিন্তু 15% সরকার ট্যাক্স নিয়ে নেয়, ঠিক আছে। এছাড়া এফডিআর রেটগুলো সাধারণত 7%, 8%, হাইয়েস্ট 9% আছে মেবি, এর উপরে নেই। তাহলে আপনার যদি একটা এফসি অ্যাকাউন্ট থাকে, আপনি যদি সরকারি বন্ডটা কিনে রাখেন একদম রিস্ক ফ্রি। এর বাইরে আপনার ডকুমেন্ট কী কী লাগে? ডকুমেন্ট সাধারণত আপনার একটা ভিসা কপি, আপনি যে দেশে থাকেন প্রবাসী প্রমাণ করতে হবে, একটা ভিসা কপি লাগবে, পাসপোর্ট কপি। বাংলাদেশে ভোটার আইডি কার্ড যদি না থাকে জন্ম নিবন্ধন দিলে হবে, ভোটার আইডি কার্ড দিবেন। আর নমিনির ছবি, আপনার নিজের ছবি, নমিনির একটা ডকুমেন্ট দিবেন, যেটা এনআইডি হতে পারে বা বার্থডে সার্টিফিকেট হতে পারে। এইটা দিলে তারা আপনাকে একটা অ্যাকাউন্ট করে দেবে। আর এই অ্যাকাউন্টটাতে আপনি বৈধ পথে আপনি যখন অ্যাকাউন্টটা করবেন তখন কিন্তু এটাতে আপনি বৈধ চ্যানেলে টাকাগুলো পাঠাতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আপনি হুন্ডির মাধ্যমে আনা টাকা অ্যালাউ হবে না, ঠিক আছে? বাংলাদেশ থেকে জমা করা টাকা এটা অ্যালাউ করবে না এই বন্ড কেনার ক্ষেত্রে। অবশ্যই অবশ্যই বাংলাদেশের সরকারের যে বৈধ চ্যানেলগুলো আছে সেগুলোর মাধ্যমে টাকাগুলো আনতে হবে। সো এটাগুলো আপনি যখন বিদেশে থাকবেন তখন এগুলো জমা করে রাখবেন, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 50 লাখ যাই হোক, এগুলা আপনি যখন দেশে আসবেন বা এম্বাসির মাধ্যমে কিনা যায়, এম্বাসি বা বিদেশে বাংলাদেশে যে শাখাগুলো আছে ব্যাংকের সেগুলোর থেকে কিনা যায়। সবচেয়ে বেটার হলো আপনার 20-50 লাখ টাকা যাই জমা হোক, আপনি যখন দেশে আসবেন তখন একটা বন্ড কিনে রাখবেন। এটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি, আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। যদি কোনো প্রশ্ন বাদ পড়ে বা জানার ইচ্ছা থাকে কমেন্ট করলে আশা করি উত্তর দিতে পারবো। ধন্যবাদ।